আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি।
আচ্ছা, দোয়া, কিছু দোয়া শেখা হবে, ঠিক আছে? অজু করার দোয়া সবাই একসঙ্গে বলবে। অজু করার দোয়া, কেতাব খোলার দোয়া,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এইবারে আমি বলবো, তোমরা আমার সঙ্গে সঙ্গে বলবে। হ্যাঁ, আমি বলে ছেড়ে দেবো, তারপর বলবে। খানা সামনে আসিলে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাজাকতানা ওয়াকিনা আযাবান্নার। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাজাকতানা ওয়াকিনা আযাবান্নার। গালে তোলার সময়, খাওয়ার মাঝে মাঝে, খানা খাওয়ার শেষে দুয়াই সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। রুকুতে গিয়ে কি পড়তে হবে? সুবহানা রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা। সামি আল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। রব্বানা লাকাল হামদ। হামদান কাসীরান তাইয়্যিবাম মুবারাকান ফি। হামদান কাসীরান তাইয়্যিবাম মুবারাকান ফি। সেজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা।
সুবহানা রাব্বিয়াল আলা।
সুবহান রাব্বিয়াল আলা।
দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়ারফানি ওয়াজবুরনি।
ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়ারফানি ওয়াজবুরনি। আল্লাহুম্মা গফিরলি
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়ারফানি ওয়াজবুরনি।
ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়ারফানি ওয়াজবুরনি। মসজিদে প্রবেশ করার দোয়া। আল্লাহুম্মা
আল্লাহুম্মা মাফতালি আবওয়াবা রাহমাতিক।
মাফতালি আবওয়াবা রাহমাতিক। আল্লাহুম্মা মাফতালি আবওয়াবা রাহমাতিক।
আল্লাহুম্মা মাফতালি আবওয়াবা রাহমাতিক।
মসজিদে বার হওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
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 বাথরুমে যাওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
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 বাথরুমতে বার হওয়ার দোয়া। গুফরানাকা আলহামদুলিল্লাহ।
গুফরানাকা আলহামদুলিল্লাহ।
গুফরানাকা আলহামদুলিল্লাহ।
গুফরানাকা আলহামদুলিল্লাহ।
ঘুমনির দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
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 বাথরুমতে বার হওয়ার দোয়া, এই ঘুম থেকে ওঠার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বা'দামা ওয়ামাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন।
আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বা'দামা ওয়ামাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন
হাই ওঠার দোয়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হেক্সি উঠিলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। কি বলতে হবে? কেউ শুনতে পালি? ইয়া রহামুকাল্লাহ, ইয়ার হামুকাল্লাহ। দোয়া ভুলে গেলি বিসমিল্লাহি ওয়া ওয়ালাহু আখিরা, বিসমিল্লাহি ওয়া ওয়ালাহু আখিরা। দুধ চা ইত্যাদি খাওয়ার দোয়া। আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহুম। আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহুম। আয়না দেখার দোয়া। আল্লাহুম্মা হাসানতা খুলকি ফাআসসিন খুলকি। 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 ব্রেন শক্তি খোলার দোয়া। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।